আসসালামু আলাইকুম। আজকে কত বড় অফার নিয়ে আসছি দেখুন আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটাই জমজম লোন। এই যে দেখুন, এটা হচ্ছে জমজম লোনের মধ্যে একেবারে সফট কোয়ালিটিটা, রিয়েল কোয়ালিটিটা, প্লাস এই যে দেখুন রাঙ্গুলি, এটা হচ্ছে পিওর সফট রাঙ্গুলি থাকবে, সফট রাঙ্গুলি থাকবে। আর প্রাইসটা আমরা আজকে আপনাদের জন্য ধামাকা রাখছি, প্রাইসটা আমরা আপনাদের জন্য ধামাকা রাখছি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য জমজমের কালেকশন। এই পাশে তো কালেকশন আছে, প্লাস এই পাশেও আপনাদের জন্য কালেকশন আছে। আরে বাবা রে বাবা, এই যে দেখুন, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য জমজমের কালেকশন। আজকে তো ধামাকা, যেটা আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি আপনাদেরকে আজকের জমজমগুলা। প্রত্যেকটা থ্রি পিস সুন্দর, এখানে যতগুলো থ্রি পিস নিয়ে আসছি প্রত্যেকটা থ্রি পিস সুন্দর, এক একটা চেয়ে এক একটা সুন্দর। ছয়শো পঞ্চাশ টাকায় আজকে আমরা ধামাকা দিচ্ছি। এই যে কালার ডিজাইনগুলো দেখুন, কত সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে থাকবে। এগুলো ভাইরাল প্রিন্ট, যেগুলো হচ্ছে হাজার টাকায় সেল হয় রাঙ্গুলিগুলা, আমরা আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এই পাশেও তো আরো কালেকশন আছে, এই পাশে আরো কালেকশন আছে। এগুলো সব থাকবে আপনাদের জন্য আজকের অফার ছয়শো পঞ্চাশ টাকায় অরিজিনাল জমজম। এটা হচ্ছে লাক্সারি কটন লোন, একেবারে সফট কোয়ালিটি, রিয়েল কোয়ালিটি, একেবারে যেটা হচ্ছে খানদানি কোয়ালিটি বলতে পারি আমরা। প্রাইস থাকবে আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ডিটেলস ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে সেরা সেরা কালারের মধ্যে নিয়ে আসছি, সেরা সেরা কালারের মধ্যে নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই পাশেও আরও কালেকশন আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এই পাশেও আরো প্রচুর কালেকশন আছে, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য জমজমার কালেকশন। আজকে বৃহস্পতিবার প্রত্যেকে শোরুমে চলে আসবেন। যারা শোরুমে আসবেন তারা কিন্তু আজকের এই অফারটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। প্রচুর পরিমাণ আমরা কালেকশন নিয়ে আসছি। এই যে ব্ল্যাকের মধ্যে তো চরম সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। এগুলো সব হচ্ছে রিয়েল জমজমার কালেকশন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।